সবাইকে স্বাগতম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আপনাদের দয়া ভালো আছি। সকালবেলা সকালবেলার পরিবেশ অনেক সুন্দর সুন্দর দেখা যায়। হালকা একটু রোদ উঠছে, এই যে রোদ উঠছে। তো এই পাশে থেকে আমি কুমড়া পাতা ছিঁড়ে নেবো, কুমড়া পাতা দিয়ে বড় বানাবো। তো কুমড়া পাতা ছিঁড়ে নিই। তো আলু আর ডিম সিদ্ধ করে নিছি, আমি শসা ছাড়িয়ে নিই। ডিম দিয়ে আলু দিয়ে রান্না করবো আর কুমড়া পাতার বড়া বানাবো। আজকে দুইটাই রান্নবো। রান্না বান্না করে খাওয়া দাওয়া করে পরে আমরা বাবুর নিয়ে ঢাকা হাসপাতালে যাবো। বাবু অসুস্থ, বাবুরে ঢাকা পাঠাইছে কুমুদিনী হসপিটালে থেকে। আমি যাবো, বড় ভাই যাইব, বাবুর মাই যাব, বাবুর নানি যাইব, আমরা এই চারজনে যাবো। তো বাবুর জন্য সবাই দোয়া করবেন, বাবু যেন ভালো থাকে, সুস্থ থাকে। ঢাকা শিশু হাসপাতালে যাবো বাবুরে নিয়ে।
কারণ বাড়ির ছোট পোলাপান অসুখ, কারণ নাতি, কারণ খাওয়া দাওয়া কোনো কিছু ভালো না। বাড়ির একটা মানুষ যদি অসুখ থাকে, খাওয়া দাওয়া কোনো কিছু তার মনে এখন ভালো লাগে না। কারণ আল্লাহ একটা সোনার চান দিছে বড় ছেলের করে, সুস্থ থাকে তাও ভালো, কিন্তু অসুখ থাকলে কোনো কিছুই ভালো লাগে না। তখন আমি ডিম ভাজি করবো, কড়াইতে তেল দিয়ে দিই, ডিম দিয়ে দিলাম। ভাজি হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিই। পেঁয়াজ দিয়ে দিলাম, বাগারে এসে পড়ছে তরকারি দিয়ে দিই, নাড়াচাড়া দিয়ে দিলাম। তো তরকারি তো কষানো শেষ, পানি দিয়ে দিই, পানি দিয়ে দিলাম। পরে খালি ডিম দিয়ে দেবো, না ডিম দিন না, পরে ডিম দিয়ে দেবো। গুড়ি নিছি, নুনমরিচ সব কিছু দিছি, আমি মেখে নিমু, বড়া বানাবো। তে পানি দিয়ে দিলাম, পানি দিয়ে দিলাম। তো তরকারি তো হয়ে গেছে গা, এখন আমি নামিয়ে নেই। এই বড়া হন আমি বানিয়ে নেই।
পানি দিয়ে তো বেশি হয়, অজু কর যায়, নামাজ পড় যায়, পূজা কর যায়, ময়লা ধন যায়, পায়খানা হয়, পানি নষ্ট হয়, ওই নষ্ট হয় না। আর দিচ্ছে দিয়ে রাখা বাইরে হাতিতে তাও না, সবখানি যাওয়া না তো না, তুমি ঠিক নাই যাও।
কড়াই তাপে গেছে গা, বড়া ভাজুমো, তেল দিয়ে দিই।
ভালো রাখবো না।
বড়া দিয়ে দিলাম। বাবারে দর করে পানি ছিটতে।
কি বলবো কি বলতো মাছ যেন হস্ত করি না, জায়গা দিয়ে নি হস্ত করি।
বড়া তো হয়ে গেছে গা, এখন আমি নামিয়ে নিই। আব্বাই পাশে নেট দিবেন নিছি পানির মধ্যে। তো বক্তর মায়ে ঘাস কাটতে বক্তর পয়সা বরাবর নিছি। বড় খালি মাথায় উঠে দেন নাকবো।
উঠে।
তা আমাদের কাছে লেবু অনেক ধরছে, লেবু পেকে গেছে গা, আর পাকা ডান ছিঁড়ে নিমু। এই যে লেবু পেকে গেছে গা। আমরা ঢাকার উদ্দেশ্যে রওনা দিলাম। বড় ভাই সে শান্তিদের, শান্তিদের মায় আমরা ঢাকা যাবো। এই যে গাড়ি উঠতার নিচে শান্তিদের মায় শান্তিদের বাবুরে না উঠতেছে। এই যে আমরা ঢাকা শিশু বাংলাদেশ শিশু হাসপাতালে এসে পড়ছি। বাবুরে আলতা দিছে, আলতা করতেছে।
বাপ মারে বাপ মার দিয়ে বাপ মা দিয়ে তো কে না পাই মাইয়াটা বেশ।
তে বাবুরে তো ডাক্তার দেখাইতে পারি নাই, তো ঢাকা সরকারের না না আসলে এত বিল্ডিং আমরা দেখতে পারতাম না। তো বিল্ডিং আর বিল্ডিং। তো আজকের ভিডিও এই পর্যন্ত। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের বাবুর জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফিজ।